মানুষজনকে দেখছি এআই এজেন্ট বানিয়ে টাকা কামাচ্ছে। এআই এজেন্ট কিভাবে বানায়? যে কেউ কিভাবে বানাতে?
হ্যাঁ, অলমোস্ট সবাই বানাতে পারে। যদি শিখতে চান, ইউটিউবে অনেক রিসোর্স আপনি পাবেন। কিন্তু মেইন ফান্ডাটা কি? মেইন ফান্ডাটা হচ্ছে যে আপনি একটা প্রবলেম খুঁজেন যেটা আসলে সবাই ফেস করতেছে।
তারপর?
N8N, make, জ্যাপিয়ারের মতো নো কোড টুল ইউজ করে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেই বানাতে পারেন এসব এজেন্টস।
কোনো পেইড টুল কি কিনতে হবে?
যখন শিখছেন তখন খরচ করার কোনো দরকার নেই। প্রত্যেকটা টুল বা এপিআই ফ্রি অ্যাক্সেস পাওয়া যায়।
আর বিজনেস করতে চাইলে?
এই এজেন্টটাকে আপনি সার্ভিস হিসেবে প্যাকেজ করতে পারেন। গামরোড, এজেন্ট.ai এসব প্ল্যাটফর্মে আপনি এটাকে মাইক্রোসাস হিসেবে সেল করতে পারেন। আমার কয়েকজন স্টুডেন্ট অলরেডি কিন্তু করছেও।
Wow, AI agent development for non coders, এই লাইভ কোর্সে কি আপনি সবকিছুই শেখান?
হ্যাঁ, কোর্সে আমি ট্রাই করি আমার প্রফেশনাল এক্সপিরিয়েন্স স্টুডেন্টের সাথে শেয়ার করতে, রিয়েল লাইফ এজেন্ট বিল্ড করতে, যেন বিজনেসের জন্য আপনি একটা সলিউশন দিতে পারেন।
ওকে, তাহলে নন কোডার ভাই বোনেরা, দেরি কিসের? দেখা হচ্ছে এবারে এআই এজেন্ট বানানোর ওস্তাদ নামায়।